আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে।
আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও মূলত বরিশাল বিভাগের মেহেন্দিগঞ্জ উপজেলা থেকে কিভাবে আমি বরিশাল গেলাম বা দক্ষিণ অঞ্চলের মানুষ কিভাবে লঞ্চে যাতায়াত করে এই নিয়ে। মেহেন্দিগঞ্জ উপজেলা দ্বীপ উপজেলা, চারপাশেই নদী। আমি যেতে আছি পাতারহাট বাজার থেকে মোটরসাইকেল যোগে, অটোতেও যাওয়া যায়, জনপ্রতি 20 টাকা ভাড়ায় পাতারহাট লঞ্চঘাট। পাতারহাট লঞ্চঘাটে যেতে সময় লাগে পাতারহাট বাজার থেকে 5 থেকে 10 মিনিট মোটরসাইকেল যোগে, অটোতেও যাওয়া যায়।
বন্ধুরা, আজকের ভিডিও মূলত বরিশাল বিভাগের মেহেন্দিগঞ্জ উপজেলার, যেটা বরিশাল বিভাগের সদর উপজেলা থেকে মেহেন্দিগঞ্জ উপজেলা থেকে আমি বরিশাল যাব, এই ভিডিওটাই এখন শেয়ার করব। আর এই যে এটা পাতারহাট আর স্টিমার ঘাটের একটা লঞ্চের উপর থেকে আমি ভিডিও ধারণ করতেছি। আর এই যে পাতারহাটের স্টিমার ঘাটটা ঠিক এরকম সকালবেলা দেখা গেছে। এই জায়গা থেকে সকাল 6:20 থেকে লঞ্চ যাতায়াত শুরু করে, আর বিরতিহীনভাবে 8:30 পর্যন্ত বরিশালের উদ্দেশ্যে। শতভাগ মানুষই বরিশালের সঙ্গে সংযোগ, বরিশালে তাদের যেতে হয়, দেখা যাচ্ছে চিকিৎসা সেবা নিতে, তারপরে অন্যান্য কাজেও বরিশাল যেতে হয় এই যে মেহেন্দিগঞ্জের মানুষের। আর এখন মূলত সকাল 8:25, আর কিছুক্ষণ পরে এই লঞ্চটা ছাড়বে। আর এই লঞ্চের উপর থেকেই আমি ভিডিও ধারণ করতেছি। এই যে পরিবেশটা ঠিক এরকম, যে লঞ্চের উপর দ্বিতলা লঞ্চগুলা, এই লঞ্চগুলা মূলত দ্বিতীয় তলা। আর এই যে পাশে একটা ট্রলার যাইতেছে। মূলত এখন বরিশাল বিভাগের বরিশাল সদর এই জায়গা থেকে 47 কিলোমিটার দূরে। আর মেহেন্দিগঞ্জের মানুষের শতকরা 100 জন মানুষের মধ্যে 100 জন মানুষই বরিশাল যেতে হয়, দেখা যাচ্ছে চিকিৎসা সেবা নিতে বা অন্য অন্য কাজকর্মের জন্য বরিশাল যেতে হয়।
আর দক্ষিণবঙ্গের তো মানুষের যাতায়াত করার মতো অন্য কোনো লাইন নাই, দেখা যাচ্ছে অন্য কোনো ওয়ে নাই। আর লঞ্চেই যেতে হয়, লঞ্চ বা স্পিড বোট। এই ঘাটের থেকে স্পিড বোটও যায়। স্পিড বোট মূলত যখন লোক হয় আর কি, দেখা যাচ্ছে 10 জন লোক হইলে তারপর স্পিড বোট গুলা ছাড়ে। আর এখন পরিবেশটা ঠিক এরকম। আর এটার পরে এটা একটা দ্বীপ উপজেলা মেহেন্দিগঞ্জ। মেহেন্দিগঞ্জের উত্তরে হিজলা নদী, আর দক্ষিণে মাছকাটা নদীর পরে আবার ভোলা জেলা, তারপরে পশ্চিমে বরিশাল সদর। আর এখন বসন্তের, বাংলার বসন্তকাল চলে, দেখা সূর্যের অনেক তাপ সকালবেলায়। ঘাট ত্যাগ করতেছে এই যে এখন বরিশালের উদ্দেশ্যে। বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে পশ্চিম দিকে অবস্থিত, আর ভোলা দক্ষিণে, আর মেঘনা নদী মেহেন্দিগঞ্জের পূর্ব দিকে অবস্থিত। আর এখন আমরা যেতে আছি পশ্চিম দিকে বরিশাল সদর। বরিশাল সদরে যেতে এই লঞ্চগুলা সময় নেয় 1 ঘন্টা 30 মিনিট, 1.5 ঘন্টা।
মেহেন্দিগঞ্জ থেকে বরিশাল যাওয়ার পথে লঞ্চ থেকে চোখে পড়ল জেলেদের, বিধবা ও হতদরিদ্রের জন্য বিনামূল্যে যে চাল দেয়া হবে সরকারের পক্ষ থেকে, ওই চালগুলোই জাহাজ থেকে নামিয়ে ট্রলার দিয়ে মেহেন্দিগঞ্জের টিটি স্কুলের পিছনে গোডাউনে রাখা হবে। মূলত মেহেন্দিগঞ্জের সাথে বরিশাল বা ঢাকার কোনো সড়ক পথ নেই। খালে জল কম থাকার কারণে জাহাজ পায়, এজন্যই এ দুর্ভোগ।